আবারও চরমভাবে ব্যর্থ বাংলাদেশের ব্যাটসম্যানরা। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে চরম লজ্জার হাত থেকে বাঁচালো মাহমুদুল্লাহ রিয়াদ। ইন্ডিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ ও ইন্ডিয়ার খেলোয়াড়দের মাঝে কার পারফরমেন্স কেমন ছিল চলুন এক নজরে দেখে নেই ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents world cup আপডেটে আপনাকে স্বাগতম। আজ 1 জুন শনিবার 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের 15তম প্রস্তুতি ম্যাচে আজ ইন্ডিয়ার বিপক্ষে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইন্ডিয়া। টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 5 উইকেট হারিয়ে 182 রান সংগ্রহ করে 183 রানের টার্গেট দেয়। 183 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটসম্যানরা 20 ওভার ব্যাট করে 9 উইকেট হারিয়ে মাত্র 122 রান সংগ্রহ করে। আর এতে 60 রানের লজ্জাজনক পরাজয় বরণ করতে হয় বাংলাদেশকে। যদিও বাংলাদেশ 122 রান সংগ্রহ করেছে, যদি মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান একটা ভালো পার্টনারশিপ করতে না পারতো তাহলে কিন্তু 122 রানও হতো না, হয়তোবা বাংলাদেশ 70 থেকে 80 রানের মাঝে অল আউট হয়ে যেত। যার কারণে মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের পার্টনারশিপটাই আরো বড় চরম লজ্জার হাত থেকে বাঁচিয়েছে বাংলাদেশের দলকে। যাই হোক, সবকিছু নিয়ে বিস্তারিত দেখবো যে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কে কত রান করলো, বাংলাদেশের বোলাররা কেমন বল করলো, বাংলাদেশের ব্যাটসম্যানরা কে কত রান করলো, সবকিছু নিয়ে কিন্তু বিস্তারিত দেখবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ টি20 বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো চলুন আমরা প্রথমে দেখে নেই ইন্ডিয়ার খেলোয়াড়দের পারফরমেন্স। যেহেতু প্রথম ইনিংসে ইন্ডিয়া ব্যাট করেছে, তো প্রথম ইনিংসে ইন্ডিয়া 20 ওভার ব্যাট করে 5 উইকেটের বিনিময়ে 182 রান সংগ্রহ করে, যেখানে ইন্ডিয়ার হয়ে ম্যাচ ওপেন করতে এসেছিল কিন্তু রোহিত শর্মা ও সঞ্জু স্যামসন। রোহিত শর্মা 19 বল খেলে রান করেছেন 23, যেখানে 4 হাঁকিয়েছেন 2টি, 6 হাঁকিয়েছেন 1টি। রোহিত শর্মার স্ট্রাইক রেট 121। এরপর সঞ্জু স্যামসন 6 বল খেলে রান করেছেন মাত্র 1, 16.67 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সঞ্জু। এরপর ঋষভ পান্ট তিনি 32 বল খেলে রান করেছেন 53, 32 বলে 53 রানের একটি ঝড়োয়া ইনিংস খেলেছে কিন্তু ঋষভ পান্ট। তো ঋষভ পান্তের এই 53 রানের ইনিংসে 4টি 4 ও 4টি ছক্কা রয়েছে। 165.63 স্ট্রাইক রেটে ব্যাট করেছে ঋষভ পান্ত। এরপর সূর্যা কুমার যাদব তিনি 18 বলে করেছেন 31 রান, 18 বলে 31 রানের একটি ঝড়োয়া ইনিংস খেলেছে, যেখানে 4টি 4 হাঁকিয়েছেন সূর্যকুমার যাদব। 172.22 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সূর্যকুমার যাদব। এরপর শিবম দুবে 16 বলে করেছেন 14 রান, একটি 6 হাঁকিয়েছেন, 87 দশমিক বা 87.5 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন শিবম দুবে। হার্দিক পান্ডিয়া একটি ঝড়োয়া ইনিংস খেলে, যেখানে তিনি 23 বলে 40 রান করেছেন, 2টি 4 ও 4টি ছক্কা হাঁকিয়েছেন হার্দিক। 173.91 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন হার্দিক পান্ডিয়া। রবীন্দ্র জাদেজা 6 বল খেলে 4 রান করেছেন, যেখানে কোনো 6 বা 4 হাঁকাতে পারেননি, 66.67 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রবীন্দ্র জাদেজা। তো ইন্ডিয়ার এই ব্যাটসম্যানরা 5 উইকেটের বিনিময়ে 183 রান সংগ্রহ করেছে, যেখানে কিন্তু জেসওয়াল ব্যাট করতে নামেনি। এরপর আকসার পাটেল রয়েছেন, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, যুজবেন্দ্র চাহাল, বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু আজকের ম্যাচে ব্যাট করতে আসেনি।
যাই হোক, এই ছিল কিন্তু প্রথম ইনিংসে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের পারফরমেন্স, যেখানে বাংলাদেশের যে বোলাররা, বাংলাদেশের বোলারদের পারফরমেন্সটি দেখে নেব। তার আগে আপনাদেরকে বলে যাই, 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের ফেব্রিক্সে তৈরি জার্সি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন জার্সি ফর ইউতে। শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সে জার্সি প্রস্তুত করে দেবে আপনাকে জার্সি ফর you. তো চলুন এখন দেখে নেই প্রথম ইনিংসে বাংলাদেশের বোলাররা যে বল করলো তাদের পারফরমেন্সটা কেমন ছিল। প্রথমে রয়েছেন শেখ মাহেদী হাসান। শেখ মাহেদী 4 ওভার বল করেছেন, 4 ওভারে 22 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। ইন্ডিয়ার বিপক্ষেও কিন্তু শেখ মাহেদী অনেকটাই ইকোনমিক্যাল বল করেছে, এটি কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে। 182 রানের একটি ইনিংস খেলেছে ইন্ডিয়া, সেখানে কিন্তু শেখ মাহেদীর বোলিং ইকোনমিটা কিন্তু 5.50, 5.50 ইকোনমিতে ইন্ডিয়ার বিপক্ষে বল করা মানে অবশ্যই বোলিং এর ক্ষেত্রে শেখ মাহেদী প্রশংসার দাবিদার বা প্রশংসার দাবি রাখে। এরপর শরীফুল ইসলাম, তিনি 3 ওভার 5 বল বল করেছেন, অর্থাৎ পুরো 4 ওভারই বলা চলে। তো 3 ওভার 5 বলে 26 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট, যেখানে তার ইকোনমি ছিল 6.78। শরীফুল ইসলামের ইকোনমিটাও কিন্তু বেশ ভালো বলা চলে ইন্ডিয়ার বিপক্ষে। এরপর সাকিব আল হাসান 4 ওভারে দিয়েছেন 47 রান, যেখানে কোনো উইকেট পাননি সাকিব, 11.75 স্ট্রাইক রেটে বল করেছেন। শেখ মাহেদী ও শরীফুল ইসলামের তুলনায় সাকিব আল হাসানের ইকোনমিটা কিন্তু অনেক বেশি বা দ্বিগুণ বলা চলে। তো আজকের ম্যাচে সাকিব আল হাসানের বোলিংটা মোটেও কিন্তু ভালো বলা চলবে না। তিনি 11.75 ইকোনমিতে বল করেছেন, যেটি কিন্তু সাকিব আল হাসানের মতন একজন অভিজ্ঞ বোলারের থেকে আশা করা যায় না। তারপরেও যেহেতু সব দিনই সবাই ভালো বল করবে না, এটি কিন্তু স্বাভাবিক। যাই হোক, এরপর মাহমুদুল্লাহ রিয়াদ 2 ওভার বল করে দিয়েছেন 16 রান, পেয়েছেন একটি উইকেট। 2 ওভারে 16 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন মাহমুদুল্লাহ। 8 ইকোনমিতে বল করেছেন, প্রায় এভারেজ বলা চলে। এরপর সৌম্য সরকার 1 ওভারে 11 রান দিয়েছেন। সৌম্য সরকার 1 ওভারে 11 রান দিয়েছেন। সৌম্য সরকার কিন্তু মূলত অলরাউন্ডার হিসেবে বিবেচনা করে টি20 বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়েছে, যদিও তিনি বর্তমানে লিটন কুমার দাস অফ ফর্মে থাকার কারণে প্রফেশনাল ওপেনার হয়ে গেছেন, তারপরেও কিন্তু ডাক মেরে চলেছেন। আজকের ম্যাচেই ডাক মেরেছেন সৌম্য সরকার। রিশাদ হোসেন 2 ওভার বল করে 19 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, 9.50 ইকোনমিতে বল করেছেন রিশাদ। তো রিশাদের ইকোনমিটাও কিন্তু বেশ বেশি বলা চলে। এরপর তানজিম সাকিব 1 ওভার 1 বল করেছেন, 6 রান দিয়ে পেয়েছেন, কোনো উইকেট পাননি, 5.14 ইকোনমিতে বল করেছেন তানজিম সাকিব। তো তানজিম সাকিব যেহেতু 1 ওভার বল করেছে, তাই তার ইকোনমি নিয়ে কিন্তু কথা বলা যাবে না, কেননা একটা ওভার ভালো গেলে পরের ওভার ভালো নাও যেতে পারে। সেক্ষেত্রে তানজিম সাকিবের ইকোনমি নিয়ে আমরা আলোচনা করছি না, তারপরেও যদি এক ওভারের ভিত্তিতেই আলোচনা করেন সেক্ষেত্রে ভালো ইকোনমিতে বল করেছেন তানজিম। এরপর এখানে রয়েছেন আপনার তানভীর ইসলাম। এরপর রয়েছে তানভীর ইসলাম। তানভীর ইসলামও 2 ওভার বল করেছে। তানভীর ইসলাম 2 ওভার বল করেছে, 2 ওভারে দিয়েছেন 29 রান। তানভীর ইসলাম 2 ওভারে 29 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট, 14.50 ইকোনমিতে বল করেছেন কিন্তু তানভীর। তো তানভীর ইসলামকে নেওয়া হয়েছে কিন্তু সাইফ উদ্দিনের পরিবর্তে বা সাইফ উদ্দিনের পরিবর্তে নেওয়া হচ্ছে এই জন্য যে আপনার স্পিন, ওয়েস্ট ইন্ডিজের যে উইকেট সেখানে স্পিন সহায়ক এবং স্পিনের কার্যকারিতা কাজে লাগানোর জন্য সাইফুদ্দিনের পরিবর্তে তানভীর ইসলামকে কিন্তু নেওয়া হয়েছে। তো তানভীর ইসলাম কিন্তু তার প্রথম যে ম্যাচটা বিশ্বকাপে বা প্রস্তুতি ম্যাচে, এই ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি বলা চলে। 14.50 ইকোনমিতে বল করেছেন, সবচেয়ে বেশি ইকোনমি তানভীর ইসলামের। তো তানভীর ইসলামের পরিবর্তে কিন্তু আপনারা মেহেদী হাসান মিরাজকে দলে নেওয়ার একটা জোর গুঞ্জন উঠেছিল বা আপনারা জোর দাবি তুলেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে আপনারা মেহেদী হাসান মিরাজের অভাবটা এখন বুঝতে পারবেন, যেখানে টপ অর্ডারের ব্যাটসম্যানরা কিন্তু ব্যর্থ হচ্ছেন বরাবরের মতোই, সেখানে মেহেদী হাসান মিরাজকে দিয়ে কিন্তু ম্যাচ ওপেনও করা যেত। তো মেহেদী হাসান মিরাজ এমন একজন খেলোয়াড় যাকে কিন্তু সাকিব আল হাসানের বিকল্পও বলা চলে, যদিও সাকিবের বিকল্প কেউ হবে না, তারপরেও সাকিবের লাইট ভার্সন বলা চলে কিন্তু আপনার এই মেহেদী হাসান মিরাজকে, আর যাকে কিন্তু টি-20 বিশ্বকাপের দলে রাখা হয়নি। অবশ্যই এ বিষয়ে আপনাদের একটা মন্তব্য আমরা আশা করতেছি। যাই হোক, এখন বাংলাদেশের ব্যাটসম্যানদের পারফরমেন্সটা দেখে নিই আমরা। 183 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ 20 ওভারে 122 রান সংগ্রহ করেছে 9 উইকেটের বিনিময়ে, যেখানে ম্যাচ ওপেন করতে এসেছিল তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার ম্যাচ ওপেন করতে এসে কিন্তু আপনার তানজিদ হাসান তামিম তিনি 18 বলে 17 রান করেছেন, 2টি চার হাঁকিয়েছেন, কোনো ছক্কা হাঁকাতে পারেননি। 94.44 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের আগেই কিন্তু উইকেট পড়ে গিয়েছিল সৌম্য সরকারের। সৌম্য সরকারের উইকেটটা পড়েছিল আপনার চতুর্থতম বলে, ওভারের প্রথম ওভারের চতুর্থতম বলে মাত্র 1 রানে সৌম্য সরকারের উইকেটটা হারায় বাংলাদেশ। তো সৌম্য সরকারের উইকেটটা হারিয়ে কিন্তু শুরুতেই চাপে পড়ে যায় বাংলাদেশ। তো সৌম্য সরকার 2 বল খেলেছে, 2 বলে কোনো রান করতে পারেনি। তিনি কিন্তু আর্শদীপ সিং এর বলে ক্যাচ আউট হয়ে মাঠ ছেড়েছেন ওভারের প্রথম ওভারের চতুর্থতম বলে। তো গোল্ডেন ডাক নয়, শুধুমাত্র ডাক বলা চলে সৌম্য সরকারের এটি। এরপর লিটন কুমার দাস কিন্তু ওয়ান ডাউনে এসেছিলেন আজকে, ওয়ান ডাউনে। তো সকলে আশা করছিল যে ইন্ডিয়ার বিপক্ষে হয়তো বা লিটন কুমার দাস জ্বলে উঠবে বা লিটন কুমার দাসের ভালো একটা পারফরমেন্স হবে, কিন্তু লিটন কুমার দাস নিজেকে মেলে ধরতে পারেনি আজকের ম্যাচেও। 8 বল খেলে 6 রান করেছেন, যেখানে একটি চার হাঁকিয়েছেন লিটন, 75 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আজকের ম্যাচেও লিটন কুমার দাস ব্যর্থ, বরাবরের মতোই কিন্তু ব্যর্থ লিটন কুমার দাস। জিম্বাবুয়ে সিরিজ থেকে শুরু করে জিম্বাবুয়ে সিরিজের পর যুক্তরাষ্ট্র সিরিজ, সেখানেও ব্যর্থ, আজকের প্রস্তুতি ম্যাচ সেখানেও ব্যর্থ, ব্যস্ত নয় ব্যর্থ। তো এমন একজন খেলোয়াড়কে কিন্তু আমরা ক্যারি করতেছি যার কোনো ফর্ম নেই, তারপরেও লিটন কুমার দাস কাম ব্যাক করবে, আমরা অবশ্যই এটি চাইবো যেন বাংলাদেশের খেলোয়াড়রা কাম ব্যাক করে এবং ভালো একটা ম্যাচ উপহার দিতে পারে আমাদেরকে মূল পর্বে। যাই হোক, এরপর নাজমুল হোসেন শান্ত 6 বল খেলেছেন, কোনো রান করতে পারেনি, রানের খাতা খুলতে পারেনি আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। 0 রানে আউট হয়েছেন নাজমুল হোসেন শান্ত। শান্তর এই যে আউট, এটাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। নাজমুল হোসেন শান্তরও কোনো পারফরমেন্স নেই কিন্তু এই যে আপনার জিম্বাবুয়ে সিরিজ থেকে শুরু করে আপনার যুক্তরাষ্ট্রের সিরিজ এবং এই যে প্রস্তুতি ম্যাচ, লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক বলা চলে। কিন্তু সৌম্য সরকার যদিও এক ম্যাচ রান পাচ্ছে, আরেক ম্যাচে রান পাচ্ছে না, এক ম্যাচে রান পাচ্ছে, আরেক ম্যাচে রান পাচ্ছে না, এভাবে কিন্তু এগিয়ে চলছে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম। কিন্তু লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত তারা কিন্তু বরাবরের মতোই ব্যর্থ।
এরপর দেখতে পাচ্ছেন তাওহিদ হৃদয় 14 বলে 13 রান করেছেন, একটি চার হাঁকিয়েছেন তাওহিদ, 92.86 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। সাকিব আল হাসান 34 বলে 28 রান করেছেন, 2টি চার হাঁকিয়েছেন, 82.35 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সাকিব। মাহমুদুল্লাহ রিয়াদ 28 বলে 40 রান করেছেন, 4টি চার একটি ছক্কা হাঁকিয়েছেন, 142.86 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। যে মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু গত 2022 টি-20 ক্রিকেট বিশ্বকাপে রাখা হয়নি স্কোয়াডে বা দলের সাথে রাখা হয়নি, সেই মাহমুদুল্লাহ রিয়াদকে এবারের বিশ্বকাপেও না রাখার একটা পরিকল্পনা করতেছিল কিন্তু টিম ম্যানেজমেন্ট। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তিনি পারফরমেন্স দিয়ে কিন্তু টি-20 ক্রিকেট বিশ্বকাপের দলে এসেছেন এবং এই যে প্রস্তুতি ম্যাচ এখানেও কিন্তু পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 142 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ রিয়াদ যদি এই রানটা না করতো তাহলে হয়তো বাংলাদেশ 70 বা 80 রানে অল আউট হতো। কেননা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি বলি, এখানে মাত্র 41 রানে যখন পঞ্চম উইকেটের পতন ঘটে তখনই কিন্তু হাল ধরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 41 রানে 5টা উইকেট পড়ে গিয়েছে, তখন মাঠে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ দুজনে ম্যাচটা ক্যারি করার চেষ্টা করেছে, একটা ভালো পার্টনারশিপ করেছে। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু আউট যায়নি, মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু রিটায়ার্ড আউট হয়েছে, অর্থাৎ তিনি কিছুক্ষণ ব্যাট করে তিনি ম্যাচ ছেড়ে চলে গিয়েছেন। তো প্রস্তুতি ম্যাচে এমন ভাবে যাওয়ার একটা নিয়ম রয়েছে। তো মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু আউট করতে পারেনি। তো মাহমুদুল্লাহ রিয়াদ 40 রান করেছেন, 142 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো এবারে বিশ্বকাপে যদি মাহমুদুল্লাহ রিয়াদকে না নিয়ে আসা হতো তাহলে মাহমুদুল্লাহ রিয়াদের এই অভাবটা কিন্তু অবশ্যই আপনারা হারে হারে টের পেতেন। এরপর কিন্তু রিশাদ হোসাইন 5 বল খেলেছেন, 5 বলে 5 রান করেছেন, একটি চার হাঁকিয়েছেন রিশাদ। তো 100 স্ট্রাইক রেট রিশাদের। এরপর শেখ মাহিদি 3 বলে 3 রান করে not out ছিলেন এবং জাকের আলী 1 বলে 0 রান করেছেন। তানজিম সাকিব 1 বলে 1 রান করেছেন। বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে ব্যাট করেনি শরীফুল ইসলাম, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। যে প্রস্তুতি ম্যাচে কিন্তু সকলের ব্যাট করার সুযোগ থাকে এবং সকলের বল করার সুযোগ থাকে, যার কারণে এই খেলোয়াড়রা 9টা উইকেট যাওয়ার পরেও কিন্তু এই ব্যাটসম্যানদেরকে দেখানো হচ্ছে তারা এখনো ব্যাট করেনি। তো বাংলাদেশের যে উইকেট পড়েছে সেটি আপনাদেরকে দেখায় কত রানে বা কত ওভারে কোন উইকেটটা পড়েছে। তো সৌম্য সরকারের উইকেটটা কিন্তু পড়েছে 1 রানে, প্রথম ওভারের চতুর্থতম বলে 1 রানে সৌম্য সরকারের উইকেট হারায় বাংলাদেশ। এরপর 7 রানে লিটন কুমার দাসের উইকেট হারায় বাংলাদেশ, 2 ওভার 1 বলে, 2 ওভার 1 বলে 7 রানে দ্বিতীয় উইকেটের পতন ঘটে বাংলাদেশের, যেখানে লিটন কুমার দাস আউট হয়। এরপর 10 রানে তৃতীয় উইকেটের পতন ঘটে 3 ওভার 5 বলে, নাজমুল হোসেন শান্তর উইকেটের পতন ঘটে এই 3 ওভার 5 বলে। এরপর কিন্তু 7 ওভার 2 বলে তাওহিদ হৃদয়ের উইকেটের পতন ঘটে, চতুর্থতম উইকেট, যেটি 39 রান ছিল বাংলাদেশের যখন। এরপর 41 রান যখন, তখন তানজিদ তামিমের উইকেটের পতন ঘটে 8 ওভার 2 বলে। এরপর লম্বা একটা পার্টনারশিপ হয় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের মাঝে, 110 রানে 6 উইকেট, 110 রানে 6 উইকেট, 17 ওভার 6 বল, অর্থাৎ 18 ওভার যখন, তখন মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু রিটায়ার্ড নেয়। রিটায়ার্ড নিলে তখন সেখানে ষষ্ঠ উইকেটটা দেখানো হয়। এরপর 116 রানে যখন সাকিব আল হাসান, 116 রান যখন বাংলাদেশের, তখন 18 ওভার 4 বল, এই সময় সাকিব আল হাসানের উইকেটের পতন ঘটে, অর্থাৎ সপ্তম উইকেটের পতন ঘটে। এরপর রিশাদ হোসেনের উইকেটের পতন ঘটে অষ্টম, অর্থাৎ অষ্টম উইকেটের পতন ঘটে 19 ওভার 3 বলে, 119 রান যখন বাংলাদেশের। এরপর নবম উইকেটের পতন ঘটে 119 রানে, 19 ওভার 4 বল যখন। তো জাকের আলী আনিক তিনি কিন্তু মাঠে এসেছেন, প্রথম বলই হিট করেছেন, প্রথম দিয়ে ক্যাচ হয়েছেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্স। তো এখানে কিন্তু আর্শদীপ সিং, ভারতীয় বোলারদের পারফরমেন্সটা বলি, আর্শদীপ সিং 3 ওভার বল করে 12 রান দিয়ে পেয়েছেন 2 উইকেট। তো আর্শদীপ সিং 4 ইকোনমিতে বল করেছেন, অনেকটাই ভালো ইকোনমিতে বল করেছেন আর্শদীপ সিং। সবচেয়ে কম ইকোনমি কিন্তু এই আর্শদীপ সিং এরই আজকের ম্যাচে। জাসপ্রীত বুমরা 2 ওভার বল করে 12 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট, 6 ইকোনমি ছিল তার। মোহাম্মদ সিরাজ 3 ওভারে 17 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট, 5.67 ইকোনমি। হার্দিক পান্ডিয়া 3 ওভারে 30 রান দিয়েছেন, একটি উইকেট পেয়েছেন, 10 ইকোনমিতে বল করেছেন হার্দিক। এরপর আকসার প্যাটেল বা অক্ষয় প্যাটেল 2 ওভার বল করে 10 রান দিয়েছেন, একটি উইকেট পেয়েছেন, 5 ইকোনমিতে বল করেছেন অক্ষয়। শিবম দুবে 3 ওভার বল করে তিনি রান দিয়েছেন 13 এবং 2টি উইকেট পেয়েছেন, 4.33 ইকোনমিতে বল করেছেন। কুলদীপ যাদব 2 ওভার বল করে 15 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি কুলদীপ, 7.5 ইকোনমিতে বল করেছেন। রবীন্দ্র জাদেজা তিনি 2 ওভার বল করে 11 রান দিয়েছেন, 5.5 ইকোনমিতে বল করেছেন রবীন্দ্র। তো এই ছিল কিন্তু সম্পূর্ণ বিস্তারিত পারফরমেন্স, কার পারফরমেন্স কেমন ছিল আপনাদেরকে জেনে দেওয়ার চেষ্টা করলাম। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের পারফরমেন্স কিন্তু পুরোটাই হতাশাজনক বলা চলে। ইন্ডিয়ার বিপক্ষে আপনি ম্যাচ জিততে পারেননি বা পারবেন না ঠিক আছে, কিন্তু আপনি কমপক্ষে 150 বা 160 রান অন্তত করা উচিত ছিল বাংলাদেশের, এমনটি আমি আশা করছি। তবে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু সেটি করতে পারেনি। শুরুতেই সৌম্য সরকারের উইকেট হারানোর পর লিটন কুমার দাস, এরপর নাজমুল হোসেন শান্ত, দায়িত্ব নিতে পারেনি কেউ। তাওহিদ হৃদয় তিনিও কিন্তু বেশ কিছু শট খেলার চেষ্টা করেছে, যা আপনারা যারা খেলাটি দেখেছেন তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু শট খেলার চেষ্টা করেছে, কিন্তু বাউন্ডারি লাইনে গিয়ে ক্যাচ দিয়ে মাঠ ছেড়েছেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থা। তো এখানে মাহমুদুল্লাহ রিয়াদের প্রশংসা না করলেই নয়, শেষ বয়সে এসেও তিনি কিন্তু ভালো পারফরমেন্স করতেছে, যেখানে তরুণ খেলোয়াড়রা কিন্তু রান করতে পারছে না। তো আজকের ম্যাচতে বাংলাদেশের ব্যাটসম্যানদের পারফরমেন্স দেখে যেমনটি মনে হলো যে মাঠটা হয়তো বা অনেক বড় হয়ে গিয়েছে, যার কারণে তারা প্রায় ব্যাটসম্যানই কিন্তু বাউন্ডারি লাইনে গিয়ে ক্যাচ দিয়েছেন, সবাই কিন্তু বাউন্ডারি লাইনে গিয়ে ক্যাচ দিয়েছেন। তো মাঠ হয়তো বা বাংলাদেশ যখন ব্যাট করছিল তখন হয়তো বা মাঠ বড় করে দেওয়া হয়েছে, এমনটি বলতে পারেন অনেকে। তো এমনটি বললে কিন্তু হবে না। অনেক সময় কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ নিয়ে অনেক বিতর্ক আসে যে ইন্ডিয়া মানে আম্পায়ার সহ খেলে মাঠে। তো আজকের ম্যাচে কিন্তু এমনটি বলার কোনো সুযোগ নেই, এমনটি বলার কোনো অবকাশ থাকে না। যাই হোক, ম্যাচ শেষে কিন্তু যখন প্রেস কনফারেন্স বা আপনার ম্যাচ শেষে যে আপনার কমেন্ট্রি দিতে হয়, সেখানে নাজমুল হোসেন শান্ত এসে বলেছেন যে প্রস্তুতি ম্যাচে বোলাররা ভালো বল করেছে, তবে ব্যাটসম্যানরা খুব একটা ভালো করতে পারেনি, তবে ভালো করেছে এবং মূল পর্বের ম্যাচে ভালো কিছু নতুন চমক দেখাতে চলেছে বাংলাদেশ, এমনটি মন্তব্য করেছেন নাজমুল হোসেন শান্ত যে মূল পর্বের ম্যাচে কিন্তু কোনো চমক থাকতে পারে, নতুন মূল পর্বের ম্যাচে কোনো চমক দেখাবে বাংলাদেশ, এমনটি বলেছেন নাজমুল হোসেন শান্ত। দেখা যাক কেমন চমক দেখায় বাংলাদেশ, এটির অপেক্ষায় আমরা রয়েছি। তো আগামীকাল দোসরা জুন, তো দোসরা জুন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, এখন 1টা 12 বাজে, তো 2 তারিখ কিন্তু শুরু হয়েছে। তো বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে, এখন 1টা বাজে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। তো 6টা 30 মিনিটে কিন্তু টি-20 ক্রিকেট বিশ্বকাপের প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে কানাডা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে কানাডা মাঠে নামবে। এই ম্যাচটি কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটি শেষ হলে আপনাদেরকে অবশ্যই পয়েন্ট টেবিল আপডেটের মাধ্যমে সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো যে পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়। তো প্রতিটি ম্যাচ শেষে কিন্তু আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। এছাড়া বাংলাদেশের পরবর্তী ম্যাচ অর্থাৎ টি-20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ রয়েছে 8 জুন। বাংলাদেশের প্রথম ম্যাচ রয়েছে কিন্তু 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে সম্ভবত ম্যাচটি শুরু হবে। তো এই ম্যাচটি কিন্তু গ্র্যান্ড প্রি ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আপনাদেরকে আবারও বলি, 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের ফেব্রিক্সে তৈরি জার্সি যদি পেতে চান অবশ্যই যোগাযোগ করুন জার্সি ফর ইউতে। জার্সি ফর you আপনাদেরকে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সে জার্সি প্রস্তুত করে দেবে। শুধুমাত্র টি-20 ক্রিকেট বিশ্বকাপের জার্সি নয়, আসন্ন কোপা আমেরিকা, কোপা আমেরিকায় আর্জেন্টিনা ব্রাজিল দুটি দলের জার্সি আপনারা পেয়ে যাবেন জার্সি ফর ইউতে। তো আপনারা জার্সি পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন জার্সি ফর ইউতে। তো আর্জেন্টিনা ও ব্রাজিলের যে আপনার জার্সির যে আপনার প্রি অর্ডার, এটা আমরা শুরু করব আগামী 6, 7, 7-8 তারিখের দিকে এই প্রি অর্ডারটা শুরু করব। তো এখনো কিন্তু আর্জেন্টিনা ব্রাজিলের প্রি অর্ডারটা শুরু হয়নি। তো শুধুমাত্র আপনি টি-20 বিশ্বকাপ কোপা আমেরিকার মাঝে সীমাবদ্ধ নেই জার্সি ফর you. আপনারা আপনাদের এলাকায় যদি কোনো ক্রিকেট ফুটবলের যদি টুর্নামেন্ট হয়, সেখানে যদি আপনার জার্সি বানানোর প্রয়োজন হয় 10 পিস 20 পিস, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার পছন্দের ডিজাইনে কিন্তু জার্সি বানিয়ে নিতে পারবেন জার্সি ফর ইউতে। শুধুমাত্র আপনি একটা ডিজাইন দিবেন জার্সি ফর ইউকে, আপনি সেই ডিজাইনে কিন্তু জার্সি প্রস্তুত করে নিতে পারবেন জার্সি ফর you থেকে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।